জনগণের সাথে সম্পৃক্ততাটা আপনি কিরকম দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা কি আপনাদের সাথে খুব সম্পৃক্ত জনাব আবদুল্লাহ অনেক প্রশ্ন রয়েছে তাহলে আপনি বলতেছেন যে জনগণ আপনার সাথে অ্যাটাচ বোধ করে শতভাগ না হলেও উল্লেখযোগ্য সংখ্যক করে আপনাদের একটা আইডিয়া আছে যে এই উল্লেখযোগ্য সংখ্যক মানে একটা চিন্তা যে এটা আসলে কত ভাগ এটাকে আপনার একটা কোনো মানুষ না পুরো জুলাই মাসটা আমরা দেখেছি যে আপনাদের ডাকে আপনারা প্রথমে কোটা আন্দোলন করতেছিলেন তারপরে যখন এটা একদফা আন্দোলনের মধ্যে গেল নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আপনারা বললেন সেইটা তিন তারিখে আপনারা বললো তার আগেও এক দফার আপনাদের পেছনেই মানে আমি যেটা বলি যে আপনারা এটার উপকার পুরো বাংলাদেশ এসে আপনাদের পিছনে দাঁড়িয়েছিল এবং সবাই আসলে বলা বলি করতেছিল প্রফেসর ইউনুস পর্যন্ত বলেছেন এই ছাত্ররাই আমাকে নিয়ে এসছে এবং তারাই আমাদেরকে আসলে ক্ষমতায় বসিয়েছে মানে একদমই স্পেসিফিকলি বসেছে যদি ওই ব্যাপারটা ঠিক হয় বা ঠিক তো বটেই মানে ওই ব্যাপারটা ঠিক হয় আমি যদি বলতে চাই তো ঠিক বটেই সময়টা যেহেতু পেরিয়েছে তাহলে আপনার কাছে কি মনে হয় না যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ আপনাদেরকে আসলে সমর্থন করেন আপনাদেরকে চান যে তারা নতুন রাজনৈতিক আলোতে দেখতে না আমরা তো এটা বিশ্বাস করি বাংলাদেশের এই জন্য উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এখনো পর্যন্ত চায় ওহ অতি কনভেনশনাল পলটিক্স এ তারা আশা হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন স্তরে স্তরে তো তাদের যে আশা আকাঙ্ক্ষা গুলো গড়ে উঠছে যতদিন পর্যন্ত আমরা আমরা তবে এটা ঠিক যতদিন পর্যন্ত আমরা তাদের আশা আকাঙ্ক্ষার কথা বলতে পারব মানুষের আশা আকাঙ্ক্ষার কথা বলতে আপনারা তো তাদের আশা আকাঙ্ক্ষা কি তাদের আশা আকাঙ্ক্ষার কথা আপনারা তো বলতেছেনি সেই জন্য হচ্ছে আপনাদের কাছেই অভিযোগগুলো আসে তাই তো যে জন্যই জনগণের সাথে সম্পৃক্ততা আপনি রকম দেখেন বৈষম্য অভিরুদ্ধে ছাত্র আন্দোলনের তারা কি আপনাদের সাথে খুব সম্পৃক্ত দেখেন এটা দীর্ঘ সময় একটা জনগণের যেটা হয়েছে যেটা বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে তারা হচ্ছে গড়ে উঠেছে এবং সেক্ষেত্রে হচ্ছে তাদের আশা আকাঙ্ক্ষের প্রতিফলন হইতে দেখে নাই এবং হাসিনার যে পতন এবং নতুন রাজনৈতিক একটা বন্দোবস্ত নতুন রাষ্ট্রকাঠামো এই এই বিষয়গুলোর সাথে মানুষ আমাদের সাথে অ্যাটাচ করে এটা আমরা দেখি সবাই অ্যাটাচ করে বিষয়টা এমন না না আমি বলবো যে শতভাগ মানুষ আমাদের সাথে অ্যাটাচ করেছে বিষয়টা এমন না কিন্তু তারা যে কথাগুলো বলতে চায় তারা যেই ধরনের কর্মসূচি দেখতে চায় তারা যেই ধরনের বাংলাদেশ দেখতে চায় সেটি আমরা যখন এই ধরনের বাংলাদেশের কথা বলি একটা উল্লেখযোগ্য সংখ্যক জনগণ আমাদের দেশে অ্যাটাচমেন্ট ফিল করে এখনো পর্যন্ত ফিল করে এবং আজকে যে আমরা কর্মসূচি দিয়েছে আপনি দেখেছেন একবার এই কর্মসূচি হবে কি হবে না এই দুদুল্যমান অবস্থায় কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রান্তিক জনপদ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ উঠে এসেছে এখনো পর্যন্ত নতুন একটি রাজনীতিক আপনি একটা মানে আরবান মিডল ক্লাস একটা রাজনীতিক আমরা এই যে প্রজন্মটা আই হেড পলিটিক্স প্রজন্মের মধ্যে দিয়ে হয়েছে আমরা মনে করেছিলাম এই প্রজন্ম হচ্ছে রাজনীতি বিমুখ হয়েছে দেশ কিভাবে গেল এই দিকে তাদের কোনো মনোযোগ নেই এই প্রজন্মটা আমাদেরকে নি আসা দেখছে এই প্রজন্ম আমাদের কি আমাদের ছোটখাটো ভুলগুলো তার আশা হত হয় আমাদেরকে নি ক্রিটিক করে কারণ আমাদেরকে নি তার অনেক বেশি স্বপ্ন দেখে তার মানে খুব চমৎকার বলেছেন জনাব আব্দুল অনেক প্রশ্ন রয়েছে তাহলে আপনি বলতেছেন যে জনগণ আপনার সাথে অ্যাটাচমেন্ট করে শতভাগ না হলে উল্লেখযোগ্য সংকক করে আপনাদের এটা আইডিয়া আছে যে এই উল্লেখযোগ্য সংকক মানে এটা চিন্তা যায় এটা আসলে কত ভাগ এটা কি একটা কোনো মাত্রা যে আলোচনা আমরা আমরা যেহেতু এখনো কোয়ান্টিটি কোয়ান্টিটেটিভ জরিপ চালাই নাই কোনো হচ্ছে ভোটা বা এই ধরনের হয় নাই সুতরাং এটা কত পার্সেন্ট এই কোয়ান্টিটেটিভ অ্যাসেসমেন্ট আমি যাইতে পারবো না কিন্তু আপনি একটা আপনি তো দেখেন যে গেলে লোকজন সারা দেয় বা লোকজন আপনাদের কাছে আসতেছে সেটা তো আপনারা দেখেন তাই তো সেটা আমরা দেখি মানুষ মানুষের আকাঙ্ক্ষা আমার আমার এই প্রশ্নটার মধ্যে আসলে কতগুলি ভাগ রয়েছে যদি এটা দেখেন আপনারা এবং এটা তো কেউ কোনোদিন অস্বীকার করবে না আমরা জার্মানিতে ছিলাম